আমার বন্ধুরা, এক নম্বর হলো আমানু, আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস রাখবেন। আমার আল্লাহ আপনারে উপবাস রাখবেন না, সেরাতে না আপনারে করাইবেন না, আপনারে ক্যান্সার দিবেন না, কাটাছির অপারেশন করাইবেন না। এই আত্মবিশ্বাসটা আপনার দিলের মধ্যে আল্লাহর প্রতি রাখবেন। আল্লাহ আপনারে বিবৃতি করবেন না, ঋণ করাইবেন না, আল্লাহ আপনারে গরিব বানাইবেন না। এই বিশ্বাসটা আপনার অন্তরের মধ্যে রাখবেন। দুই নম্বর হলো শরীয়ত বিরোধী কোনো কাজ, আপনি সুস্থ জ্ঞান থাকা অবস্থায় শরীয়ত বিরোধী কোনো কাজ করবেন না। এইভাবে যদি জীবনটাকে আপনি পরিচালনা করেন, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমার সেই বান্দা বান্দিদের জন্য আমি আসমানের সমস্ত দরজা খুলে খুলিয়া দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, শুধু তাই নয়, অনেকের সন্তান হয় না, দুইটা আমল করেন। অনেকের ঘরে সন্তান হয় না, সন্তান নাই, অনেকের ছেলে নাই, অনেকের ক্যান্সার হয়ে গেছে, অনেকে জানে না, অনেকের কঠিন বেমারি হয়ে গেছে, অনেকে জানে না। দুইটা আমলকে ধারণ করেন, দুইটা আমলকে গ্রহণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সব ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এতক্ষণ যা কিছু আলোচনা করলাম, প্রথমে আমি এবং আমরা এলাকার সকল মুসল্লিয়ান একরাম, মা বোনেরা, আমরা যুবক ভাইরা, আমরা সকলে যাতে আমল করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। যুবক ভাইরা, আমাদের সম্মানিত প্রধান বক্তা যিনি মুফতি যুলকারনাইন সাহেব, তিনি স্টেজের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। এখনই তিনি মাইক ধরবেন। বাহিরে যারা আছেন, বিশেষ করে আমাদের এলাকার যুবক ভাইরা, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাদের মাহফিলটাকে সুন্দর করার জন্য আল্লাহর খাতিরে আপনারা সকলে মাহফিলের ভিতরে চলে আসুন। চা খাবার মন মাহফিলে আমরা চা আমাদের ইসরাইল ভাই চা দিতেছে সবাই, আপনারা সকলে চলে আসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং মানার তৌফিক দান করুক।